Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে, চিকেন কষা। তো চিকেন কষা করতে আমার কি কি লাগছে দেখতে থাকো। প্রথমে আমি নিয়ে নেব মাংস। এখানে মাংস আছে 2 কিলো মতো। দেখো মাংসটা আমি একটা পাত্রে এটা ঢেলে দেব। মাংসটা আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে মাংসটা আমি জল ঝরতে দিয়েছিলাম। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে। দেখো এটা হচ্ছে জিরে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা মিক্স করে এটা হচ্ছে রসুন বাটা। তো একে একে আমি অল্প পরিমাণে মশলা মাংসের মধ্যে দিয়ে দেবো। দেখো প্রথমে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিক্স করা ছিল তো সেই বাটা। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল। দেখো খুব পরিমাণে দেবো না, অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেল দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে লবণ, স্বাদ মতো লবণ। অনেকে আছে লবণ কম খায়, তো পরিমাণ মতো লবণ দেবে, লবণ দিয়ে নেব। আর তার সঙ্গে দিয়ে নেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কারণ হলুদ গুঁড়োটা একবারেই দেব। আমি যখন মাংসটা কষা করব তখন আমি হলুদ গুঁড়োটা দেব না। দেখো এটাও আমি পরিমাণ মতো দেব, অনেকে আছে হলুদটা কম খায়। তো তারপর আমি সবগুলো একবারে মিক্স করে নেব। দেখো এখানে দুটো লেগ পিস আছে, দেখো এগুলোকেও ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যাতে কোনো মাংসের টুকরোর কোনো অংশ বাদ না পড়ে যায়। খুব সুন্দর করে মাখাতে হবে। যত মাখানো ভালো হবে তত চিকেন কষার টেস্টি হবে অন্যরকম, ততটাই ভালো হবে। দেখো তো মাখানো কমপ্লিট। এটাকে আমি এখন ঢেকে রাখবো মিনিমাম 10 থেকে 15 মিনিট। তো মাংসটা আমি ঢাকা দিয়ে দিলাম। আর এখানে দেখো নিয়েছিলাম আলু, তো আলুগুলো আগে ভেজে নেব। ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ।
না।
কত গ্যাস হচ্ছে কড়াই? তো দেখো গাইস, এখানে কড়াই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে, ভেজে নেব।
তবে আলুগুলো একটু লালচে লালচে করে ভেজে নেব, তাহলে খেতে খুবই টেস্টি হবে। আলুর মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যাতে আলুর কালারটা খুব সুন্দর হয়। আলুগুলো সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। তো গাইস দেখো, আলুগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি, লালচে করে নিয়েছি। আর রান্নাটা দেখো উনুনে হচ্ছে, কারণ উনুনে রান্নাটা খুব ভালো হয়, মানে খাবারটা খেতে খুবই ভালো হয়। আমার আলু ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে ফেলবো। তো আমার আলু ভাজা কমপ্লিট। দেখো কত সুন্দর কালার এসেছে আলু ভাজাতে। আর এখানে কড়াই গরম করতে বসিয়েছিলাম, দিয়েছিলাম সর্ষের তেল। মাংসটা পুরো রান্নাটাই হবে সর্ষের তেলের উপরে। আর দেখো কাঁচা মাংসে কিছুটা মশলা দিয়েছিলাম, আর মশলা বাকি ছিল, তো পুরো মশলাটাই আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নেব। আর মশলার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তাহলে কী হবে, মশলাটা না চারিদিকে ছিটাবে না। দেখো মশলাটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। আর কি করে বুঝবো যে মশলাটা ভাজা হয়ে গেছে, দেখবো যে মশলা যে তেল ছিল সেটা আস্তে আস্তে ছাড়তে শুরু করবে, তাহলেই বুঝতে হবে যে আমার মশলা ভাজাটা কমপ্লিট। যেহেতু আমার মশলা ভাজাটা হয়ে গেছে, তো তার জন্য আমি মাংসের কাছে চলে এসেছি। দেখো আমি মাংসটা প্রায় 10 থেকে 15 মিনিট মতো কাঁচা মশলা মাখিয়ে রেখেছিলাম। তো এটা এখন আমি ভাজা মশলার মধ্যে দিয়ে দেব। তারপরে সুন্দর করে মাংসটাকে আমি ভালো করে মশলা দিয়ে মিক্স করে নেব, মশলার সঙ্গে মিক্স করে নেব ভাজা মশলার সঙ্গে। তো দেখো মাংসগুলো ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব।
যেহেতু ভাজা মশলার সাথে মাংসগুলো আমার দেখো মিক্স করা হয়ে গেছে, তার জন্য এটা আমি ঢেকে দেবো 5 মিনিট মতো, ঢেকে রেখে দেবো। তো গাইস দেখো 5 মিনিট পরে ফিরে এলাম। তবে হ্যাঁ, আগুনের ফ্লেমটা লো হবে, হাইতে করবে না কখনো। দেখো তো এই মাংসটাকে আবার আমি উল্টে পাল্টে করে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো, আর আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। তারপরে আবার সুন্দর করে দেখো উল্টে পাল্টে করে ভেজে নেব। তো গাইস দেখো আমার চিকেন কষাটা প্রায় রেডি, চিকেনটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। দেখো জল নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। জল দিয়ে আমি এটা ফুটাতে থাকবো 10 মিনিট মতো। তো হাই ফ্লেমে এটা ফুটাবো। তো গাইস দেখো এখানে 10 মিনিট পরে ফিরে আসলাম, মাংসটা প্রায় রেডি, কাঁচা মাংসের চিকেন কষা হচ্ছে। তো দেখো হ্যালো গাইস, তো দেখো আমার চিকেন কষা রেডি, নামিয়ে ফেললেই।